আসসালামু আলাইকুম, আমি তারিকিন রাজীব, রাজীবের কৃষিকথা থেকে। আজকে জানুয়ারির তিরিশ তারিখ, তাই না? হ্যাঁ, আজকে জানুয়ারির তিরিশ তারিখ দু হাজার ছাব্বিশ সাল। নাচলের তাহির ভাই আমার জন্য কিছু বাড়ি এগারো এবং কাটিমন আম এ অসময়ে পাঠিয়েছে। এখন পার্সেলটা খুলে দেখবো আমের কি অবস্থা। খোলাই মতো ছিঁড়েই ফেলি। হ্যাঁ, না দিয়েছে সুন্দর করেই। ওরে আল্লাহ, ওয়াও! দাও বের করে নি। এই যে, এটা মেলা
শীতকালে আম খাবে এবার।
ওয়াও, দেখি আম দেখা যাচ্ছে
জাস্ট
তো অনেক আম। এটা মনে হয় কাটিমন। হুম, না এখন বের করে ফেলতে হবে না। এটা এটা বাড়ি এগারো, বাড়ি এগারো আর কাটিমন। এটা হচ্ছে বাড়ি এগারো। এই যে মেলা, এই যে এই এই আমটা পাকা। হ্যাঁ, এটা তো এটা ছোট আমটা আমি একটু খেয়ে দেখি। হুম, ওয়াও, খোসা সহ মনে আছে খেয়ে নি। এটা খুব খুব সম্ভব বাড়ি না, এটা কাটিমন।
মোটরটা
অসংখ্য অসংখ্য ধন্যবাদ তাহির ভাইকে, নাচলের তাহির ভাইকে, যে অসময়ে এই সুন্দর আম খাওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। দারুণ মিষ্টি। আম্মু, তোমার তো লোভ আছে আমি বুঝতে পারছি। আমার মেয়ে ভিডিও করছে, ওর আসলে মজা লাগছে। এই যে বাড়ি এগারো আর কাটিমন, একদম এটা তো গাছ পাকা আম। এটা হচ্ছে কাটিমন আর এটা হচ্ছে বাড়ি এগারো। বাড়ি এগারো আম এখনো আছে, আমি তো অবাক হয়ে যাচ্ছি। কেমন লাগছে মা?
মজা।
মিষ্টি না? তা ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
সেই রকম টেস্ট, সেই রকম।